চীনের একটি শহরে ঘটে গেল ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি ব্যস্ত শহরের মাঝখানে হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে, আর মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আগুন লাগার শুরুটা হয়েছিল একটি দোকান থেকে, যেখান থেকে দ্রুতই তা পাশের ভবনগুলোতে ছড়িয়ে পড়ে। আগুনের তাপে জানালার কাচ ভেঙে পড়ে, আর আকাশ জুড়ে দেখা যায় কালো ধোঁয়ার কুণ্ডলী। স্থানীয় মানুষজন জীবন বাঁচাতে পালাতে শুরু করে। অনেকে ছাদে উঠে সাহায্যের জন্য হাত নাড়ছিল। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে আগুন এতটাই ভয়াবহ ছিল যে নিয়ন্ত্রণে আনতে অনেক সময় লেগে যায়। এখন পর্যন্ত কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে হতাহতের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত নয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে আগুনের ভিডিও এবং ছবি, যা দেখে বিশ্বজুড়ে নেটিজেনরা রীতিমতো শঙ্কিত। এই ঘটনা আবারও মনে করিয়ে দিল কিভাবে একটি ছোট দুর্ঘটনাও বড় বিপর্যয়ে পরিণত হতে পারে। আপনার আশেপাশে এমন কিছু ঘটলে দেরি না করে নিরাপদ স্থানে যান এবং দ্রুত জরুরি পরিষেবাকে খবর দিন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন।